হরে কৃষ্ণ, রাধে রাধে। দেখো জয় শ্রীরাম। সব রাম ভক্ত কিভাবে বসে আছে রাস্তা আটকিয়ে। আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে দিচ্ছে না। দেখো জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সবাই দেখো, দেখো কিভাবে সব একটা ছোট কোলে একটা দেখো একটা বাচ্চা, ভালো করে দেখো, দেখো কিভাবে নিজের সন্তানকে কি করে রাখতে হয়। দেখো কিভাবে নিয়ে বসে আছে, ওই দেখো নিজের বুকের ভিতরে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই একটু দেখো, দেখো কিভাবে বসে আছে সবাই। আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, আমি যেতে পারছি না, গাছের ডালে ঝোলে বসে আছে, যাচ্ছে না, সরছে না কেউ রাস্তা থেকে, বুঝলে? রাধে রাধে। দেখো সবাই, হরে কৃষ্ণ। ওই দেখো কিভাবে বাচ্চাটাকে কোলে নিয়ে, আর ওই দেখো বাচ্চাটাকে কোলে নিয়ে, ওই দেখো আম পাতা ছিঁড়ে খাচ্ছে। ওই ওই যে ওর কোলে বাচ্চা আছে, তোমরা দেখতে পাচ্ছ? রাধে রাধে। সবাই দর্শন করো। ওই দেখো আর একটা দেখো, ওই যে ওইখানে বসে আছে, কত ওরা কী রকম শুরু করেছে। আর একজন তো পুরো রাস্তা জুড়ে বসে আছে, আমি যেতেই পারছি না। আমি যাচ্ছি এখন, দেখি কি লেজটা ঝুলে, ওই লেজটা দেখো, লেজটা ঝুলে পুরো রাস্তার মধ্যে আছে। আমি দৌড়িয়ে পেছন দিকে চলে আসলাম, দেখতে পাচ্ছ? রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় শ্রীরাম। এদেরকেই বলে রাম ভক্ত। রাধে রাধে। ওই দেখো বাচ্চাটা কিভাবে কিভাবে কোলের ভিতর আছে, দেখো। জয় শ্রীকৃষ্ণ। দেখো সবাই দেখো, আমি নিজের থেকেই একটা ভিডিও করলাম, ওদের দেখে এত ভালো লাগলো। এই দেখো কীভাবে পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, কতগুলো দেখো, সব কতগুলো বসে আছে, অনেকগুলো, অনেক অনেক অনেক। রাধে রাধে। দেখো।